হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা Daraz shopping haul video নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। দারাজে একটা campaign আছে any three at two fifty taka. এই ক্যাম্পেইনে আপনি সর্বনিম্ন তিনটা থেকে সর্বোচ্চ আটটা প্রোডাক্ট একসাথে অর্ডার করতে পারবেন এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং প্রতিটা প্রোডাক্টের প্রাইস অনেক অনেক কম। তো এখান থেকে আমি একসাথে আটটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে এই পার্সেল থেকে বের হলো একটা ট্রান্সপারেন্ট ফ্লাওয়ার ভাস, একদমই পাতলা এটা। এই ফ্লাওয়ার ভাসে পানি দিয়ে মানি প্ল্যান্ট প্রপাগেশনের জন্য ঠিক আছে, কিন্তু এটাতে কোনো প্লাস্টিকের ফুল রাখা যাবে না, এতটাই হালকা এটা। তারপরে নিয়েছি আমার মেয়ের জন্য একটা হেয়ার ব্যান্ডের সেট। এখানে বিশ কালারের বিশটা হেয়ার ব্যান্ড আছে। আমার প্রতি ড্রেসের সাথে যে ম্যাচ করে করে হেয়ার ব্যান্ড কিনতে হতো সেই টেনশনটা টোটালি শেষ। এত সুন্দর প্রতিটা কালার, বিশ কালারের বিশটা ছিল, অনেক সুন্দর ছিল এবং কোয়ালিটিও বেশ ভালো ছিল। তারপরে থার্ড হচ্ছে আমি একটা ওয়াটার বটল অর্ডার করেছিলাম। এটা আমার মেয়ের স্কুলে ইউজের জন্য অর্ডার করেছিলাম, যদিও এটার কোয়ালিটিও অনেক ভালো, অনেক একদম লাইট ওয়েট, বাট কোয়ালিটি খুবই ভালো এবং প্রাইসও এটার খুবই কম ছিল। তখন মনে হয় আড়াইশো টাকা ছিল, এখন কত আমি আসলে বলতে পারবো না। তারপরে আমি গোল্ডেন কালারে ছয়টা স্পুন অর্ডার করেছি, একদম ছোট সাইজের স্পুন, খুবই সুন্দর এটা। এটা ফ্রুট খাওয়ার ক্ষেত্রে ইউজ করার জন্য একদম পারফেক্ট হবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে এটা। ছয়টা মনে হয় দুশো বিশ টাকা প্রাইস ছিল, আমার এখন এক্সাক্ট প্রাইস আসলে মনে নেই এবং পার্সেলটা বেশ অনেক দিন আগের। ভিডিওটা আমি পার্সেল পেয়েই শুট করে রেখেছিলাম, কিন্তু আমি যে এডিট করব আমার মোবাইলে কোনো স্টোরেজই ছিল না, এডিট করে সেভ হওয়ার মতো জায়গাটাও আমার মোবাইলে ছিল না, এই জন্য ভিডিওটা দিতে এত দেরি হলো। যাই হোক, এরপরে এখানে আমি একটা স্পুন সেট অর্ডার করেছি, এটা সিলভার কালারের। এটাও এত বেশি সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির ছিল, আমি দেখে পুরো অবাক হয়ে গিয়েছিলাম। এটাও মনে হয় দুইশো বিশ বা আড়াইশো টাকা ছিল প্রাইস। আর এটার গোল্ডেন কালারও আছে। সিলভার কালারটা পেয়ে আমার কাছে এতই ভালো লেগেছিল, আমি পরবর্তীতে আবার গোল্ডেন কালারও নিয়েছি। সেই ভিডিও আমি আগামীকাল বা কিছুদিনের মধ্যে আমি আপলোড দিব। আর এরপরে আমি আমার মেয়ের জন্য আরেকটা হেয়ার ব্যান্ডের সেট অর্ডার করেছি। এখানে পাঁচ পিসের একটা সেট, এটাও এরকমই প্রাইস, দুইশো বা আড়াইশো এরকমই হবে প্রাইস। পাঁচটা পাঁচ কালারের এবং প্রতিটা এত বেশি সুন্দর এবং খুবই কমফোর্টেবল পরতে। আমার মেয়ে রেগুলার এগুলো স্কুলে ইউজ করে, খুবই ভালো। এরপরে আমি একটা ট্রাভেল ব্যাগ অর্ডার করেছি। এটাতে আমি মেকআপ আইটেম বা স্কিন কেয়ার আইটেম ক্যারি করার জন্য নিয়েছিলাম। এটাও বেশ কাজের এবং এটার ভিতরে অনেকগুলো চেম্বার আছে ছোট ছোট, সো ব্রাশ, তারপরে হচ্ছে লিপস্টিক, সবকিছু আলাদা আলাদাভাবে রাখা যায়, খুঁজে পেতে খুব সুবিধা হয় এটাতে। তো এটার কোয়ালিটিও মোটামুটি ভালোই ছিল, খুব বেশি ভালো না হলেও প্রাইস ওয়াইজ it's okay. এটার প্রাইসটা সম্ভবত দুইশো তেপ্পান্ন টাকা ছিল, আমার এক্সাক্ট প্রাইস এখন মনে নেই একটারও। আজকে আমার একদম লাস্ট প্রোডাক্ট হচ্ছে এটা। এটা একটা হেয়ার ব্রাশ এবং দুই ধরনের হেয়ার ব্যান্ডের একটা সেট, কম্বো সেট এটা। এটার প্রাইসও মনে হয় আড়াইশো টাকার মতো ছিল। এটা আমার মেয়ের জন্য নেয়া। এই যে হেয়ার ব্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, মানে সারা জীবনও মনে হয় শেষ হবে না এই চিকন হেয়ার ব্যান্ডগুলো, এত পরিমাণে আছে। এটা একশো পিসের উপরে হবে মনে হয় আছে। আর হেয়ার হেয়ার ব্রাশটা একদমই ছোট সাইজের, এটা আমার মেয়ের জন্যই নিয়েছি। আর হেয়ার ব্যান্ড যেটা আছে এটার কোয়ালিটি খুবই ভালো, একদমই সফট এবং পাতলা, এটা দিয়ে চুল বাঁধলে একদমই ব্যথা লাগে না। তো এই হচ্ছে আমার টোটাল পার্সেল, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর এই যে ফ্লাওয়ার ভাসটার কথা বললাম, এতটাই হালকা এটা, এই টিউলিপ ফ্লাওয়ারগুলো রাখার পরে এটা বারবার পড়ে যাচ্ছিল, তো এই জন্য আমি এটা কাত করেই রেখেছি। তো এটা এমনিতে সুন্দর, অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল, প্রাইস যেহেতু কম সেহেতু এটা ঠিকই আছে প্রাইস ওয়াইজ, কিন্তু প্লাস্টিকের ফুলগুলো এটার মধ্যে রাখা যাবে না, এই আর কি। এমনিতে প্রতিটা প্রোডাক্ট আসলে খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটির, এগুলো সব চায়না থেকে আসে। আপনারা যদি এই জিনিসগুলো অর্ডার করেন কখনোই ইমার্জেন্সি বেসিসে অর্ডার করবেন না। যে জিনিস আপনার খুব ইমার্জেন্সি দরকার আপনি সেই সেসব জিনিস অর্ডার করবেন না, কারণ এই প্রোডাক্টগুলো আসতে এক থেকে দেড় মাস, কখনো কখনো দুই মাসও লেগে যায়। সর্বোচ্চ ধৈর্য নিয়ে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে, আদারওয়াইজ আপনি কখনোই স্যাটিসফাইড হবেন না। আর প্রাইসের ব্যাপারটা বলি, আমি যেহেতু প্রাইস বলতে পারছি না, কারণ হচ্ছে এটা এই ক্যাম্পেইনটা যখন শুরু হয় আমি সেই সময়ের এইগুলো অর্ডার করেছিলাম, তখন ওখানে ওয়েবসাইটে যেটা দেখাতো যে এক একটা প্রোডাক্ট হয়তো বা বারোশো তেরোশো টাকা দেখাচ্ছে, ডিসকাউন্টে হয়তো দুইশো টাকা, যার কারণে আমার ওই অর্ডার হিস্ট্রিতে এখন বারোশো তেরোশো টাকা করেই দেখাচ্ছে প্রতিটা প্রোডাক্ট। প্রতিটা প্রোডাক্টই আমি দুইশো থেকে আড়াইশোর মধ্যেই কিনেছি এবং আমার টোটাল এই আটটা প্রোডাক্ট কিনতে আমার টোটাল খরচ হয়েছে আঠেরোশো চুয়াত্তর টাকা, ডেলিভারি চার্জ এবং সমস্ত পেমেন্ট সহ।